Haque.com.bd থেকে আমি বি হক মামুন বলছিলাম। আজকে এমন এক সময়ে আমরা দাঁড়িয়েছি যেখানে একটি লাইন বা দুইটি লাইন লিখে দিলেই ভিডিও তৈরি হয়ে যাচ্ছে, যেখানে কিছুদিন আগেও ট্রাক ভরে জিনিসপত্র মডেলিং ম্যানেজ করে লক্ষ টাকা বাজেট দিয়ে একটি ভিডিও শুট করা হতো।
I love you কইবা। আচ্ছা। I love you.
আমরা Veo 3 video তৈরি করার ক্ষেত্রে ক্যারেক্টার কনসিস্টেন্স রেখে আমরা কিন্তু এখানে দেখেন এই যে অনেকগুলা ভিডিও তৈরি করে ফেলছি শুধু একটা মাস্টার প্রম্পট দিয়ে। আমরা খালি লাস্টে এগুলোর জন্য দু একটা শুধু লাইন চেঞ্জ করেছি, আর একটা ক্যারেক্টারই কিন্তু এই গল্পের জন্য, এই অ্যাডভার্টাইজমেন্টের জন্য বা কাহিনীর জন্য যথেষ্ট। আপনি কিন্তু এইটা দিয়ে অনেক বড় একটা ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। চলুন আমরা দেখে আসি কিভাবে একটা মাস্টার প্রম্পট তৈরি করে এরকম ক্যারেক্টার তৈরি করা যায়।
অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রামের পরিবেশটা খুব ভালো লাগছে। ব্যস্ততার শহর ছেড়ে এই গ্রামে এসে হালকা লাগছে। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। এই মাটির গন্ধে আমার শৈশব লুকানো। এই গ্রামে বসেই তো প্রথম স্বপ্ন দেখা। আমি গ্রামেই বড় হয়েছি, ঢাকায় চাকরি করি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করে মাশাল্লাহ প্রতি মাসে ভালো ইনকাম করি।
আমি hoque.com.bd থেকে কোর্স করে আমি প্রতিষ্ঠিত, এখন নিজেই ইনকাম করি।
কেমন আছো বন্ধু? শুনলাম তুমি নাকি hoque.com.bd থেকে কোর্স করে এখন অনলাইনে ইনকাম করছো।
ঠিকই শুনেছ।
আমরা যারা জেমিনি Veo 3 দিয়ে ভিডিও তৈরি করছি তারা কিন্তু ম্যাক্সিমাম সময় না বুঝে আমরা ক্রেডিটগুলো নষ্ট করতেছি এবং আমাদের ক্যারেক্টারের কনসিস্টেন্স ধরে রাখতে পারতেছি না এবং একটা ক্যারেক্টার বারবার প্রম্পট লেখা লাগতেছে। এই ধরনের আরও সমস্যা হচ্ছে, ভাষাগত সমস্যা হচ্ছে। এতে এই ভিডিওতে আপনার এই জিনিসটা একদম ক্লিয়ার করে দিব এবং অল্প সময়ে দু একটা লাইন লিখেই যাতে ফুল স্টোরিটা আপনারা বুঝাইতে পারেন। তো এর জন্য আমাকে প্রথমে একটা মাস্টার প্রম্পট তৈরি করতে হবে। এই মাস্টার প্রম্পটের আন্ডারে আপনি বাকি শুধু একটা দুইটা লাইন লিখেই সম্পূর্ণ করতে পারেন। তাহলে কি করতে হবে, আমাকে গুগল এআই স্টুডিওতে চলে যেতে হবে। তো এআই স্টুডিওতে যাওয়ার পরে আমরা এআই স্টুডিওতে যাব। যাওয়ার পরে এইখানে দেখবো আমরা একটা এই যে সিস্টেম instruction আছে, এখানে আমি একটা মাস্টার প্রম্পট দিব। এখানে চ্যাটটা সিলেক্ট করা থাকবে, জেনারেট মিডিয়া বা অন্য কিছু না। তাই আমরা এখানে মাস্টার ইনস্ট্রাকশনে আমরা কিছু পয়েন্ট উল্লেখ করে একটা দৃশ্য বুঝাবো যেটা ক্যারেক্টারের আপনার কনসিস্টেন্স ধরে রাখবে এবং ওই ক্যারেক্টারটা নিয়ে আমরা ইচ্ছা করলে তাকে নাচাইতে পারবো এবং তাকে পানিতে ফেলতে পারবো এবং তাকে দৌড়াইতে পারবো, সাইকেল চালাইতে পারবো এবং তাকে নিয়ে আমরা যা খুশি তাই করতে পারবো। এবং আমি শুধু ডায়লগটা লিখে দিলেই সে বুঝে ফেলবে কোন দৃশ্যের মধ্যে কি ডায়লগ দিতে চান, শুধু এতটুকু বলে দিলেই হবে। এই মাস্টার প্রম্পট তৈরি করার জন্য আপনার কিছু উদ্দেশ্য লাগবে, আপনি কেন তৈরি করবেন।
চরিত্রের একটা ধারাবাহিকতা লাগবে। তো এই জিনিসগুলা আপনাকে মেনটেন করতে হবে। তো এই জিনিসগুলো আপনি যদি কাস্টমাইজ তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে প্রথমে লিখে দিতে হবে, এবং আপনি যদি লিখতে না চান তাহলেও কিন্তু আপনার চ্যাট জিপিটি থেকে তৈরি করা যায়, অথবা আপনারা কাস্টমাইজ করে প্রতিটি বিষয় নিজেরা উল্লেখ করে দিতে পারেন কেমন হবে। আমি এটা গুগল এআই স্টুডিও থেকে করে নিলাম। ভিডিও তৈরি করার পর দেখা যায় অনেক সময় মিলে না, এবং এই ভিডিওতে এমন কিছু সেট আপ দেখাচ্ছি যে সেটিংগুলো গুগল অ্যাকাউন্টে করে রাখেন তাইলে কিন্তু আর ভিডিওতে ভাষাগত ভুল এবং ক্যারেক্টারের ভুলগুলো আর হবে না। এখানে একটি কথা বলে রাখি, এখানে উদ্দেশ্যর যে পয়েন্টগুলো আছে, স্থানীয়করণ, দৃশ্যকরণ, ক্যামেরা অ্যাঙ্গেল, ভাষা, এই পয়েন্টগুলো কিন্তু মাস্টার প্রম্পট যেটা তৈরি করতে হবে এইখানে কিন্তু এই পয়েন্টগুলো উল্লেখ না করলে আপনার সিস্টেমটা ওই স্থানীয়করণভাবে ভাষাগতভাবে বিভিন্ন প্রবলেম হবে, হয়তো কলকাতার টোন চলে আসতে পারে। তো এইখানে এই অপশানগুলো সহ আমরা একটা এক্সেল ফাইল কোর্সের ফোল্ডারে দেয়া থাকবে, আশা করি এখান থেকে সবাই ডাউনলোড করতে পারবেন এই অপশানটা। এখানে কিন্তু আমি মোটামুটি সব কিছু উল্লেখ করেছি, যেমন তার উচ্চারণ কিছুটা বাঙালি গ্রামের মতো হবে এবং এখানে বাংলা ভাষায় সে বলবে, এই যে ভাষাটাও আমি এখানে বলে দিছি বাংলা ভাষার কথা। তো এটা হলো আমার মূল একটা উদ্দেশ্য, ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার মূল উদ্দেশ্য, এইটা আমি এখানে দিব। এখানে দিয়ে আমার আরও কিছু কথা লেখার দরকার আছে, যেমন আমি উদ্দেশ্যটা কি এটা আমাকেও কিন্তু বলতে হবে। আমার মূল উদ্দেশ্য আমি একটি ধারাবাহিকতা, আমার মূল উদ্দেশ্য হলো একটি চরিত্রের ধারাবাহিকতা বর্ণনা করে আমি গুগল জেমিনি Veo 3 মডেলের ভিডিও তৈরি করতে চাচ্ছি, তার জন্য আমার প্রম্পট প্রয়োজন। আমি এই সিস্টেম ইনস্ট্রাকশনটা নিচের বর্ণনা অনুযায়ী এবং নিচের যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলো দিয়ে আমাকে একটা সিস্টেম ইনস্ট্রাকশন করে দিবেন পরবর্তীতে, যাতে আমি প্রম্পট লিখতে পারি। স্টুডিওর যে চ্যাট অপশনটা আছে এটাতে আমি দিয়ে দিলাম। এখন সে করবে কি, আমাকে একটা এইটা অনুযায়ী একটা সিস্টেম প্রম্পট সে লিখে দিচ্ছে এবং এটা আর কি মূল বিষয়গুলা দৃশ্যমান করে এবং Veo 3 video করার জন্য আমাকে এই জিনিসটা উল্লেখ করে দিচ্ছে। এখানে দেখেন সে কিন্তু এই যে পটভূমি, চরিত্র, উচ্চারণ, বলার ভাষা, এগুলা কিন্তু সবই সে বলে দিচ্ছে। এই যে এখানে মেয়েটি স্পষ্ট বাংলা ভাষায় কথা বলবে, তারপরে camera angle, mid shot, close এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক সঙ্গে হালকা ঢোল, তবলা, বাঁশির সুর, এইগুলো আর কি। আমি জাস্ট যে কথাগুলো অল্প করে এখানে বলে দিছিলাম এইগুলো একটু বিশদভাবে সে বর্ণনা করছে। এখন এইটা হলো আমার মাস্টার মানে প্রম্পট। এখন আমার উদ্দেশ্য এইখান থেকে আমি এতটুকু কপি করে আমি জাস্ট এটা একটা এক্সেল ফাইলেও আমি রেখে দিলাম। মনে করেন আমি এখানে একটা এক্সেল ফাইল তৈরি করেছি। এই এক্সেল ফাইলের মধ্যে আমি ধরেন মাস্টার প্রম্পট, তারপর Veo 3 prompt, flow, ChatGPT prompt, এরকম একটা আপনারা এক্সেল ফাইল তৈরি করবেন। যারা কোর্সটি করবেন তারা কিন্তু এই এক্সেল ফাইলটি এই প্রম্পট সহ আপনারা পেয়ে যাবেন, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা বুঝতে পারেন। আমি সব প্রম্পটের অংশগুলো এখানে উল্লেখ করে দেব। তাইলে এখন আমরা এআই স্টুডিওতে চলে গেলাম। এআই স্টুডিওতে চলে গিয়ে আমরা আবার এখানে চ্যাট অপশানে যাই। এখানে গিয়ে আমরা সিস্টেম instruction এই যে অপশনটা আছে, এইখানে আমার এই যে মাস্টার প্রম্পটটা, যেটা আমরা দু একটা লাইন বলেই তৈরি করছি পুরাটা, মানে আমি দু একটা অপশন বলে দিছি, এটার মূল ইয়েটা হলো এইখানে যে জিনিসগুলো থাকবে, আপনারা যখন একটা জিনিস বলবেন তখন এই কয়েকটা জিনিস খেয়াল রাখবেন, যেমন এটা আমার উদ্দেশ্যটা কি, চরিত্র, তারপরে এটার ভাষা, দৃশ্যমান, ক্যামেরা অ্যাঙ্গেল, বা এখানে ধরেন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কীরকম হবে। যেমন অটোমেটিক সে কিন্তু ঢোল তবলা বলে দিছে, আমি জাস্ট গ্রামীণ মিউজিক বলছি এবং সে কিন্তু একতারা সঙ্গীত, আবহমান এগুলো বলে দিছে। জাস্ট ভিপিএনটা ওপেন করে নিলাম ইউএস ভার্জিনিয়াতে। এখন আমার ভিপিএনটা কানেক্ট হয়েছে। তাছাড়াও আরেকটি জিনিস বলে রাখি, এই অপশনে বাংলা ভাষাটা আপনি সিলেক্ট করে রাখবেন। এখানে আইকন থেকে ম্যানেজ your account এখানে যাবেন, এখানে গিয়ে এই যে পার্সোনাল ইনফরমেশন, এই অ্যাকাউন্ট আমি একটু কম ব্যবহার করি, এই পার্সোনাল ইনফরমেশন নিচে যাবেন। এখানে গিয়ে আপনারা এই যে প্রথম যে ভাষাটা, ল্যাঙ্গুয়েজটা, এটা এখানে BAN, এখানে বাংলা দিয়ে, বাংলাদেশ দিয়ে এটা সেভ করে রাখবেন। এই যে প্রাথমিক যে ভাষাটা আছে, এটা মোবাইল অপশনে গিয়েও আপনারা তৈরি করতে পারবেন। এই যে অ্যাকাউন্টে গিয়ে তারপরে বাংলা ভাষাটা আর অল্টারনেটিভ ইংলিশ অটোমেটিক হয়ে যাবে। এখন আমার বাংলা ভাষাটা এটা সিলেক্ট হয়ে গেল। এখন আমার যাতে পরবর্তীতে ভিডিও তৈরি করতে সহজ হয়, তাহলে এটা আমি প্রথম দৃশ্যটা আমি তৈরি করতেছি। এই মেয়েটি একটি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে এবং বাংলায় সে বলছে, অনেকদিন পর গ্রামে আসলাম, আজকে খুবই ভালো লাগছে, গ্রামের পরিবেশটাও অনেক সুন্দর। এতটুকুই আমি কপি করে জাস্ট আমি এইখানে এটা একটা ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিলাম যাতে সহজে বুঝতে পারে। এখন আমি আর কিছুই লিখলাম না, জাস্ট এতটুকুই, আমার আর কিছু দরকার নাই। এখন সে এটার একটা কি তৈরি করে দিচ্ছে, চলুন দেখে আসি। এই যে এখানে কিন্তু আমার এই যে প্রম্পটের দৃশ্য, ক্যামেরা ভিজুয়াল এবং সব কিছু কিন্তু সে তৈরি করে দিচ্ছে। এই দেখেন একের পর এক, একের পর এক জিনিসগুলা কিন্তু সে আমাকে তৈরি করে দিচ্ছে। এবং এই প্রম্পটটা দিয়ে আমি কিন্তু বাংলা থেকে ইংরেজি করতে পারবো। আমি যদি বলি যে এটা ইংলিশে করে দাও, আমার উপরের প্রম্পটটি ইংলিশে লিখে দিন, শুধু ডায়লগটা বাংলাতে হবে। এখানে দিলাম, কারণ এখানে বাংলাতে করার উদ্দেশ্য হলো এখানে বোঝা, যেমন প্রথম ডায়লগটা, দ্বিতীয় ডায়লগটা। তো এটা আমি যেহেতু ফ্লোতে তৈরি করব, আমার একটা ইংলিশে লাগবে, এই জন্য আমি জাস্ট বাংলাটা রেখে এটা আপনি এইখানেও কিন্তু লিখে দিতে পারেন। এখানে ইংলিশে এই কথাটা লিখে দিলে বারবার কিন্তু এই প্রবলেমটা আর হবে না। তো এখানে জাস্ট আমি এই প্রম্পটটারে কপি করলাম, কপি করে আমি এখানে ফ্লোতে চলে আসলাম। যেহেতু আমরা ধারাবাহিকতা মেনটেন করে তৈরি করব, এখানে ফ্লোতে Veo 3 ফার্স্ট যেটা আছে এটা সিলেক্ট করবেন। এখানে কিন্তু কোয়ালিটি দেওয়ার দরকার নাই, কারণ এখানে 20 ক্রেডিট করে কাটে আর অন্যগুলো আরো বেশি কাটে। যেমন এখানে টোটাল 100 ক্রেডিট থাকে। এটা আমি যদি এটা মানে কোয়ালিটি সিলেক্ট করি তাহলে কিন্তু আমার 100 ক্রেডিট করে যাবে। সো আমি এটা 20 ক্রেডিট করে ফার্স্ট যেটা আছে এটা জেনারেট করব। তাই আমি জাস্ট এটা এখানে দেখি ডায়লগটা কিরকম হবে। হ্যাঁ, ডায়লগটা ঠিক আছে, সবই ঠিক আছে। এখন আমি জাস্ট এটা এখানে আমি সেন্ড করলাম, দেখি সে কি ভিডিও তৈরি করে দেয় আমাকে। এখানে কিন্তু ভিডিও অলরেডি চলে আসতেছে, এটা একটু বাকি আছে। আমি জাস্ট একটু ডাউনলোড অপশনটা চলে আসছে, আমি ডাউনলোডটা দিয়ে দিই।
অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর।
এবং এই যে বাঁশির সুরটা, যে বাঁশির সুরটাও কিন্তু সে গ্রামের একটা এনভায়রনমেন্ট নিয়ে আসছে।
অনেকদিন পর।
আমি যদি এখানে অ্যাড এ সিন দেই তাহলে কিন্তু এটাই কনসিস্টেন্সটা ধরে রেখে সে সামনে কিন্তু আরেকটা ভিডিও সে তৈরি করে ফেলবে। অথবা আমি যদি যেখানে আমরা প্রথম দৃশ্যটা তৈরি করলাম, আমি যদি এখানে সেকেন্ড দৃশ্যের কথা বলে দিই, সে কিন্তু আমাকে এরকম ইংলিশে আমাকে আরেকটা প্রম্পট জেনারেট করে দেবে। তাই সেকেন্ড দৃশ্যটা চলুন দেখে আসি। মেয়েটি গ্রামের রাস্তা দিয়ে একটি সাইকেল চালাইতে চালাইতে সে বলছে, আমি hoque.com.bd থেকে কোর্স করে এখন আমি নিজেই ইনকাম করি। জাস্ট এতটুকু দিয়ে আমি এটা রান করে দিলাম। এখন সে সেকেন্ড পর্বটা আমাকে তৈরি করে দিচ্ছে। এখন এখানে এপিসোড 2 সে কিন্তু বুঝে ফেলছে, মানে আমি এখানে এপিসোডগুলো তৈরি করতেছি। এখন আমার এখানে সিনটা আমি নিয়ে যেই এই পর্যন্ত, ধরেন আমার এই সিনটা হলো এবং পরবর্তী সিনের জন্য আমি এখানে এটা পেস্ট করলাম। পেস্ট করে আমি এখানে ফ্ল্যাট দিলাম যাতে আমার 20 ক্রেডিট যায়।
না, এই যে আমার এই দৃশ্যর পরে এই দৃশ্যটা আমার হয়ে যাবে। এখন আমরা দ্বিতীয় সিনে চলে যাচ্ছি, মানে এটার পরে এটা হবে। আপনি এখানে কিন্তু অপশানগুলা আমরা রাখতে পারি, আমরা কোন অপশানটা ব্যবহার করব। এখানে আমার সেকেন্ড দৃশ্যটি একদম সেম ক্যারেক্টারে, এ দেখেন এখানে আমি যদি একটু কাছে আনি, তো এখন আমরা এই ভিডিওটা কি হইলো আমি চলুন দেখে আসি।
আমি hoque.com.bd থেকে কোর্স করে আমি প্রতিষ্ঠিত, এখন নিজেই ইনকাম করি।
সর্বনাশ, দেখ এক্সপ্রেশনটা কি দিছে এখানে, মানে একদম হাত ধরে একটা আরেকটার সাথে কিন্তু একটা সম্পর্ক রয়েছে।
এখন নিজেই ইনকাম করি।
এখন আমি যদি এখানে সিন আরো বাড়াইতে চাই, এখানে কিন্তু আমি অ্যাড দিয়ে আমি এটাকে আরো লম্বা করতে পারি, আমি যেরকম চাই এরকমই আশা করি রেফারেন্সে নিলাম। এখন পরবর্তী গল্পটা আমরা বলি কি করব। এই মেয়েটি সাইকেল চালিয়ে গ্রামের রাস্তা দিয়ে আসতেছিল, তার এক বন্ধু লুঙ্গি পরা তাকে দেখে বলল, বন্ধু কেমন আছো? শুনলাম তুমি নাকি hoque.com.bd থেকে কোর্স করে এখন অনেক ইনকাম করছো। এটা আমি যখন এখানে দিব, আমার ভিজুয়াল তৈরি করে দিল, যেমন ডায়লগ, ফ্রেন্ড, কেমন আছো বন্ধু, তারপরে ঠিকই শুনেছ, এখানে গার্লটা বলতেছে। এইটারে আমি এখন জাস্ট কপি নিয়ে আমি টেক্সট টু ভিডিও অপশানে চলে গেলাম। মনে করেন এটা আমি টেক্সট টু ভিডিও অপশানে দিলাম, কারণ আমার এটা মাস্টার প্রম্পট থেকে আমি অল্প সময়ে তৈরি করে ফেলছি। এইবার দেখেন এটা কি তৈরি হচ্ছে। এখন আমার টেক্সট টু ভিডিওর সেকেন্ড ফ্রেমটা তৈরি হচ্ছে। এই যে এখানে চলে আসি,
শুনলাম তুমি নাকি hoque.com.bd থেকে।
এই দেখেন ফাইনালি আমরা তিনটা ফ্রেম তৈরি করে ফেললাম। এইভাবে আমার আরও তিনটি, চারটি, পাঁচটি দৃশ্য প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমি চ্যাটজিপিটির একটু সাহায্য নিলাম যে আমার তো এত ডায়লগ বা এত গল্প আমার মনে নাই। আমি বললাম যে বাংলাদেশের নিজ গ্রামে দুইটি সেন্টেন্সের মাধ্যমে একটা আবেগ ঘনময়ে একটা বন্ধন, এরকম পাঁচটি ডায়লগ দেন। সে করলো কি, আমার কিছু ডায়লগ এখানে দিল। তা আমি দ্বিতীয় সিনের, তৃতীয়, চতুর্থ সিনের জন্য আমি এই মাটির গন্ধে আমার শৈশব লুকানো, মানে এই ধরনের কিছু ডায়লগ নিয়ে আমি তৃতীয় এটা নিয়ে নিলাম। তারপর আমি যদি চ্যাটজিপিটি থেকে না নিই, আমি এই যে গুগল ট্রান্সলেটে আমি নিজেই লিখে, যেমন আমি ঢাকায় বড় হয়েছি, আমি গ্রামেই বড় হয়েছি, ঢাকায় চাকরি করি, পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করে মাশাআল্লাহ ভালো ইনকাম করি। এটা হলো আমার একটা প্ল্যান। আমি এইভাবে যে কোনো প্রম্পট তৈরি করতে পারবো। এই গুগল এআই স্টুডিওতে গিয়ে চ্যাট অপশানে গিয়ে প্রথমে আমরা এখানে একটা সিস্টেম instruction দিয়ে তারপর আমি জাস্ট এই চরিত্রটার দু একটা কথা বলে আমি যেখানে খুশি এখানে নাড়াচাড়া করতে পারবো, যেখানে খুশি নিয়ে যেতে পারবো। আশা করি পুরো পর্বটা আপনারা খুব সুন্দরভাবে বুঝেছেন এবং আমরা পুরো ভিডিওটি হয়তো লম্বা হয়ে যাবে দেখে আমি বাকি স্টেপগুলো দেখাইনি। তারপরে ইচ্ছা করলে আপনারা ক্যাপকাট বা যে কোনো একটা সফটওয়্যার নিয়ে সরাসরি এক্সপোর্ট করতে পারেন, অথবা আমি এখানে এক্সপোর্টে অলরেডি ক্লিক করে দিয়েছি, সবগুলো ফ্রেম একসাথে এক্সপোর্ট হয়ে যাবে। তাছাড়া আরেকটি জিনিস আমি একদম ক্লিয়ার করে দিই, এইখানে কিন্তু কিছু অপশান আছে, যেমন ধরেন বিও কোয়ালিটি, Veo 2, এইগুলো দিয়ে কিন্তু আমি এইখানে প্লাস দিয়ে, আমি জাস্ট এখানে প্লাস দিয়ে কিন্তু আমি মানে একটা নতুন ইয়ে নিতে পারি, এক্সটেন্ড নিতে পারি, জাম্পটু নিতে পারি। এইগুলো কিন্তু হবে না। কেন হবে না জানেন? এটা আলট্রা সাবস্ক্রিপশন লাগবে, যেটা অনেক মূল্য, এটা আসলে আমাদের দ্বারা সম্ভব না। আর জাম্প টু এক্সটেনশন দিলে বা এখানে ইনগ্রেডিয়েন্টস যেগুলো আছে এগুলো যদি আমরা ফ্রেম টু ফ্রেম, মানে এই ফ্রেমের মতো ধরেন আমরা এখানে যে ফ্রেমগুলা সেভ করব, এই যে এই দৃশ্যটার মতো আরেকটা দৃশ্য তৈরি করতে, এইগুলা কিন্তু আলট্রা সাবস্ক্রিপশন লাগবে। এবং ইনগ্রেডিয়েন্টগুলা কিন্তু এই যে এখানে দেখাচ্ছে যে এটা মানে AI ultra subscription only. আমরা যদি এখানে ফ্রেম থেকে ভিডিও করি তাইলে কিন্তু এই যে আমি যে ফ্রেমটা সেভ করব এই ফ্রেম থেকে আরেকটা নতুন ভিডিও হয়ে যাবে। এই তখন কিন্তু আর Veo 3-তে কাজ করবে না, তখন সাউন্ড আসবে না, সে Veo 2-তে শুধু অনলি দিবে। এই জন্য আমরা ওই মাস্টার প্রম্পটটা, এই জন্যই আমরা এই মাস্টার প্রম্পটটা আমরা আইডিয়া জেনারেট করেছি, যাতে আমরা খুব সহজেই ধারাবাহিকতা ধরে একটা ক্যারেক্টারের একটা গল্পের সম্পূর্ণ করতে পারি। ভিডিওটি কেমন লাগলো? হক.com.bd-র যারা AI কোর্সটি এখনো এনরোল করেন নাই, দ্রুত এনরোল করে ফেলুন। চাকরিজীবী, ব্যবসায়ী যাই হন, আপনার AI কে সর্বোচ্চ ব্যবহার করে কিভাবে ইনকাম করা যায় এবং সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করে কিভাবে মিলিয়ন ভিউ নিয়ে আসা যায় তার সম্পূর্ণ রূপরেখা কিন্তু এই কোর্সে রয়েছে। আমরা এর আগে দেখিয়েছি Veo 2 ব্যবহার করে কিভাবে বাংলাদেশের VPN use না করে, কোনো টাকা পয়সা খরচ না করে সরাসরি কিভাবে আপনারা এরকম ভিডিও তৈরি করতে পারবেন, এটা কিন্তু এর আগের ক্লাসটাতে দেখানো হয়েছে। এবং আমরা কিন্তু কোনো প্রিমিয়াম সাবস্ক্রিপশন আমাদের AI কোর্সের উদ্দেশ্যে দিচ্ছি না, কারণ এটা 2500 টাকা মান্থ লাগে, প্রথম মাস যদিও ফ্রি। যাদের ক্রেডিট কার্ড আছে তারা সরাসরি আমাদের পূর্বের ভিডিওটা দেখে কিনে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।